ये बंधन तो प्यार का बंधन है, जन्मों का ये संगम है। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। ভেবেছিলাম ওই মোবাইলটা দিয়ে শ্যুট করব, ওই মোবাইলে না পিকচার কোয়ালিটিটা ভালো আসে, কিন্তু আমি জানি না, আমি কিন্তু সেরকম একটা ভিডিও শিডিও আজকে দেখিও নি। হ্যাঁ, জানি না কি করে মোবাইলে নেট পুরো খতম হয়ে গেল। এই বাবা, চুরি করছে নাকি কে জানে, জিও কোম্পানি। যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তোমাদের সবাইকে সুপ্রভাত। আশা করি তোমাদের দিনটা খুব ভালো কেটেছে এবং আগামী যেটুকু সময় আছে খুব ভালো কাটবে। এই গানটার কিন্তু অনেক মানে আছে। হুম, এই গানটার মানে হচ্ছে এ বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, মানে এটা ভালোবাসার একটা সম্পর্ক। জন্ম কা এ সঙ্গম হ্যায়, মানে জন্ম থেকেই এই বন্ধনটা, এটা কিন্তু রক্তের সম্পর্ক ছাড়া এরকম হয় না। রক্তের সম্পর্ক, কথায় আছে না রক্তের সম্পর্ক। দেখো এখন মানুষের মধ্যে মানে ইগোটা বেশি, তো কারোর সাথে কোনো মানুষের যদি একটু অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়ে যায়, মানুষ কিন্তু কথা বলা বন্ধ করে দেয়। কিন্তু আগেকার দিনে এটা ছিল না, এখনকার দিনে এটা হয়েছে। সবার মধ্যে একটা ইগোটা ভীষণ বেশি, তো যার কারণেই সবাই সবার সাথে কথা বলা বন্ধ করে দেয় যদি না মানে পোষায় বা মনোমালিন্য হয়। কিন্তু কথা হচ্ছে যখন আমরা রক্তের সম্পর্ক বা কোনো কাছের মানুষের, মানে অবশ্যই রক্তের সম্পর্কের কথাই বলছি, কাছের মানুষ তো অনেক কিছুই হতে পারে, রক্তের সম্পর্কের কথাই বলছি এখানে। তো শুনি যে এ অসুস্থ আছে, দেখবে বুকের এই জায়গাটা কেমন একটা চিনচিন করে, কেমন একটা দুঃখ হয়। তো ঠিক যেরকমটা টুকলি, টুকলির ভাইজির কথা শুনে এই দুঃখটা হয়েছে। টুকলির ভাইয়ের সাথে টুকলির দেখা হয়ে খুব ভালো হয়েছে, কারণ প্রচুর পিক কালেক্ট করেছে। এবার কিন্তু কমিউনিটি পোস্টে প্রচুর পিক দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তো কথা হচ্ছে টুকলির পিসি কিন্তু টুকলির সন্তানকে টুকলির কাছ থেকে কেড়ে নিয়েছে, কিন্তু আমি চাই না টুকলি, টুকলিও তো পিসি, তার ভাইজির কাছ থেকে কিছু কেড়ে নিক। আমি জানি টুকলি কেড়ে নেবে না, দেবে, কারণ টুকলি ধনকুবের, তার সাথে টুকলির আছে জ্ঞান, তাই তার ভাইজিকে সে খুব সুন্দরভাবে রক্ষা করবে। তবে সত্যি কথা একটা বলছি, ওই যে থাম্বনেলে যে পিকচারটা লাগিয়েছে না, দেখো থাম্বনেল দেখেই কিন্তু মানুষ মানুষের আকর্ষণ হয়ে ভিডিও দেখে, কিন্তু কোনো জায়গা থেকে না মানে নিজের কাছের মানুষের ওরকম একটা থাম্বনেল দিতেও কিরকম একটা আমার লাগে। ঠিক আছে, যাই হোক, তবে থাম্বনেল না দিলে তো বোঝাও যায় না। ঠিক আছে, সেই জায়গা থেকে ঠিক আছে। তবে ভিউজও কিন্তু খুব ভালো এসেছে। তবে একদিনে কি শোনা গেল যে অক্সিজেন সিলিন্ডারটা তার আর ব্যবহার করতে লাগছে না। এটাই তো বড় পাওয়া। তাহলে এই যে ভগবানের কাছে এই যে এত মানুষ আমরা প্রে করেছি, তার জন্যই আজকে ভগবান শুনেছে, তাই নয় কি? তবে টুকলি অনেকগুলো কথা বলল, সেই কথাগুলো নিয়ে অবশ্যই ডিসকাস করব। টুকলি একটা কথা বলল, সেটা হচ্ছে ভাগ্যের চাকাটা ঘুরবে। তো পথ যতই এবড়ো খেবড়ো হোক তবুও ভাগ্যের চাকাটা ঘুরবে। হ্যাঁ, সেটাই। আর টুকলি এই কথাটা বলছে, ভাগ্যের চাকাটা ওই যে উপরওয়ালা ভগবান, সে আর কি ঘোরাবে, অবশ্যই সে ঘোরাবে, সেই ঠিক করে দেয় কখন কার সাথে মিলন হবে, কখন কার সাথে বিচ্ছেদ হবে, সে তোমাকে কর্মফল দেবে, সে অনেক কিছু করবে। তো অবশ্যই উপর আলার উপরে কিন্তু কেউ নেই, ঠিক আছে? ও একমাত্র উপর আলাই ঠিক করে যে কোন সময়টা তোমার জীবনে কি হবে, কোন সময়টা তোমার জীবনে প্রচণ্ড দুঃখ দেবে, কোন সময়টা তোমার জীবনে খুব আনন্দ দেবে, কোন সময়টা তোমার জীবনে দুঃখে ভরিয়ে দেবে, সবটাই ওই ভগবান ঠিক করে। তো যাই হোক, সকাল সকাল মানে ভিডিও করার মন নেই, তবে হবেই। অনেক দিন পরে যখন কাছের মানুষ, ভাই, ভাইয়ের মতন এমন মানুষের সাথে কথা হয়, তখন মান অভিমানের পালা তো থাকেই। ভাইও অনেক কথা বলবে, বোনও অনেক কথা বলবে, অনেক রকম মান অভিমানের পালা থাকে। সেই জায়গা থেকে ভিডিও করতে ভালো লাগে না। কিন্তু বামন কিন্তু পয়সা পয়সা বলতি হ্যাঁ তো পয়সা কে লিয়ে করতি হ্যাঁ, বামন কিন্তু খুব প্রফেশনাল। বামন বলছে যতই দুঃখ হোক, কষ্ট হোক, ভিডিও কিন্তু করতেই হবে। তার জন্য বামনই টুকলি জামা কাপড় মেলার ভিডিওটা করলো। এটা কি বামন করেছে? তোমাদের কি মনে হয়? বামন এতটা ইনোসেন্স নয়। এটা টুকলি বামনকে বলেছে করতে, তাই বামন করেছে। কখনো বামন নিজে থেকে করেনি। মানে এতটা বামন কিন্তু নিকৃষ্ট নয়, ঠিক আছে? তো যাই হোক, এই যে টুকলির দুঃখ ভিডিও করেছে, ওই যে তোমরা বলবে সেই জায়গা থেকে। আর দুই দিনের ভিউজ যদি, দুই দিনের যদি ঊর্ধ্বে ভিউজ যদি একদিন এসে যায়, তাহলে আর কি দরকার আছে? তো যাই হোক, সেই জায়গা থেকে ডিমের ঝোল আর কাঁঠালের বড়া, টুকলি কাঁঠালের বড়ার রেসিপি কিন্তু আমার চাই, ঠিক আছে? ওই যে কাঁঠালের বড়া মানে কি, কাঁঠালের বীজের বড়া, সরি। তো সেই রেসিপি কিন্তু আমার চাই, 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 আমাকে দেখাবে, আমি দেখতে চাই কিভাবে তুমি বড়া বানাও। হ্যাঁ, তো একটু চুটুর পুটুর খেতে ভালোবাসি, তো তার জন্য বড়াটা দেখতে চাই।
তো যাই হোক, তারপরে টুকলির দৃশ্য ফিশ্য দেখালো। হ্যাঁ, টুকলির কিন্তু মন খারাপ, মন প্রচণ্ড খারাপ, তাও কিন্তু টুকলি তোমার হচ্ছে গিয়ে বাইরে বামুনের সাথে হ্যাপি টু ড্রাইভ করছে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে আবার টুকলির খুব মন খারাপ, খুব মন খারাপ, তারপরেও কিন্তু চপের আড্ডা দিয়েছে। হ্যাঁ, বউ কথা কও তার বাড়িতে গিয়ে। আচ্ছা, আমাদের যখন মন খারাপ হয়, আমাদের যখন কাজ না থাকে, তখন তো আমরা চুপ করে শুয়ে থাকি, ভাবি পুরোনো দিনের কথা। হুম, আমরা কখনো ওরকম হুল্লোড়, শুধু হুল্লোড় শুধু হুল্লোড় চপ নিয়ে করতে পারি না, গলা থেকে খাবারই নামবে না যখন মনে দুঃখ হয়। জানি না টুকলির মনে কতটা দুঃখ, আর দুঃখের পরিমাপটাই বা কী। এত দুঃখ হলেও গলা থেকে চপ, মুড়ি, আড্ডা, হাসাহাসি এগুলো হয়, হয়তো হয়। টুকলির মন খুব খারাপ, ছেলের জন্মদিন, তারপরেও গিয়ে চপের আড্ডা, পার্টি এগুলো করা গেল। হুম, মনে পড়ছিল না সেই যে ছোটবেলায়, সেই যে ছোটবেলায় ছেড়ে আসা সেই স্মৃতি, সেই সময় কেমন ছিল, এত বছর তাকে দেখিনি, এখন কেমনটা হয়েছে, এখন আমাকে দেখলে চিনতে পারবে কি না, হয়তো আমার ভুল হয়েছে। গলা থেকে চপ নামে, আনন্দ করা যায়, আড্ডা দেওয়া যায়, জানি না, কিছুই জানি না। তবে যাই হোক, যেই কথাটা বলছি, যেটা বলছিলাম আর কি, যাই হোক আমি বেশিটাই একটু ভেবে ফেলছি আর কি। তো টুকলি তারপরে বলছে যে ছেলের জন্মদিন নিয়ে সেইভাবে বক্তব্য না রাখলেও ভাইজি ভাইকে নিয়ে এখন কিন্তু মত্ত। কি বক্তব্য রাখছে যে আমার ভাইজির জন্য অনেকে অনেক কিছু করেছে, ভালো মানুষরা তাদের প্রে শুনেছে। What do you mean? কি বলতে চাইছো টুকলি তুমি? ভালো মানুষরা? ভালো মানুষ মানে তুমি ঠিক করার কে যে কে ভালো মানুষ কে খারাপ মানুষ? তার মানে আমরা খারাপ মানুষ, আমি খারাপ মানুষ? আমিও তো তোমার ভাইজির সুস্থতাই কামনা করলাম, তাহলে ভালো মানুষ। তুমি কিছু মানুষের নাম নিলে আর বললে তার সাথে নিয়েছে, ঠিক কথাই বলতে পারতে যে সবাই প্রে করেছে, তুমি তা না করে কি বললে ভালো মানুষ, ভালো মানুষ। ভাই তোমার কাছে সেই মানুষটা খারাপ, কিন্তু তোমার ভাইজির কাছে তো আমরা ভালো হতে পারি। তোমার ভাইজির সাথে তো আমাদের কোনো শত্রুতা নেই, ইভেন তোমার সাথেও শত্রুতা নেই, তুমি কন্টেন্ট, কিন্তু তোমাকে নিয়ে বলি, তুমি হয়তো আমাকে শত্রু মনে করো, তোমার কাছে আমি খারাপ মানুষ, কিন্তু তোমার ভাইজির কাছে আমি তো ভালো মানুষও হতে পারি, বা আমার দর্শকরা তোমার ভাইজির কাছে ভালো মানুষ হতে পারে, তোমার কাছে খারাপ মানুষ হতে পারে। তুমি ঠিক করার কে হে, কে হে যে কে ভালো মানুষ কে খারাপ মানুষ? তারপরে বললে কি ভাগ্যের চাকাটা তো ঘুরছে, ভাগ্যের চাকাটা ঘুরছে, ভাইয়ের সাথে দেখা হয়েছে বলেই ঘুরছে।
ভাইরা তো শুনলাম যা হোম সার্ভিস করে, অবস্থাটা খুব একটা ভালো নয় আর পারিবারিক পরিস্থিতিটাও ভালো নয়। ভাই ভাইয়ের মেয়ে বউকে নিয়ে যথেষ্ট জর্জরিত রয়েছে। তো আমি কারোর খারাপ পরিস্থিতি নিয়ে হাসি না, আমি টুকলিকে একটা সাজেস্ট করতে পারি। আমি সবসময় ভালোই মানুষের জন্য বলি, বাট লোকে মানে টুকলি ভালোটা নিতে পারে না, সেটা টুকলির সমস্যা। টুকলির ভাই হোম সার্ভিস চালায়, আর টুকলি একটা সময় হোম সার্ভিস চালাতো। তো সেই জায়গা থেকে টুকলির ভাই কিন্তু মাছের ডিমে সর্ষে বাটা কী সব খেতে ফেতে চেয়েছে। যাই হোক, মাছের ডিমে সর্ষে বাটা হয়, বড়া সর্ষে বাটা হয়, সেটা টুকলি নাকি খুব ভালো করে। তো যাই হোক, ভাপা টাইপস আর কি, জানি না আমি কীরকম কী করে, আমি কখনো খাইনি করিনি, তো ওই কারণে আমি বলতে পারবো না। তো আমি এটা বলতে পারি যে টুকলি কিন্তু টুকলির ভাইয়ের পাশে এই সময়টা দাঁড়াতে পারে, যেই সময়টা মানুষের দরকার সেই সময়টা যদি না দাঁড়ায় তাহলে কিসের আত্মীয় ভাই, কিসের আত্মীয়? টুকলি তো ভাড়াই থাকে, নিজস্ব কোনো বাড়ি ঘর নেই। তাহলে সেই জায়গা থেকে কলকাতায় কাছাকাছি থাকলে কি হবে, ভাইয়ের সাথে ভাইয়ের সাথে হাত মিলিয়ে, টুকলিও হোম সার্ভিসের অনেক অভিজ্ঞতা আছে, ভাইও হোম সার্ভিস চালায়, তো সেই জায়গা থেকে একটা ক্লাউড কিচেন কিন্তু ওপেন করতেই পারে। আর বামন হ্যাপিটো চালায়, তো সেখান থেকে বামনের যেহেতু লাইসেন্স আছে, তো যেখান থেকে খুশি বামন গাড়ি চালাতে পারবে। তো সেই জায়গা থেকে টুকলির ভাইয়ের সাথে এক বাড়িতে থাকলে হয়তো ঝামেলা হতে পারে, তো সেই জায়গা থেকে আলাদা ভাড়া বাড়িতে থাকতে পারে। একটা ক্লাউড কিচেন, ভাই বোন দুজনে মিলে নিজস্ব একটা ব্যবসা চালাতেই পারে। বামন ওখান থেকে গাড়ি চালালো, হতে পারে বামন দু চার চাকার গাড়ি চালানোর ভালো অফার পেলো, কলকাতায় সব কিছুই বেশি, তো সেইখান থেকে টুকলির ভাইয়ের সাথেও দেখা হবে, ভাইকে হেল্প করাও হবে, ভাইয়ের বউ ঠৌ সবাইকে টুকলি হেল্প করতেও পারবে, তার সাথে ছেলে মেয়ের সাথে দেখারও হওয়ার একটা সম্ভাবনা রয়ে গেল, আস্তে আস্তে দূরত্বটাও মিটে যাবে। কি কি টুকলি, আমি ভালো উপদেশ দিলাম না? ভালো উপদেশ দিলাম না? তোমার যদি তোমার ভাইয়ের পাশে দাঁড়াতে হয় তাহলে একটা ক্লাউড কিচেন তো ভাইয়ের যেহেতু আছে ওপেন করতেই পারে। ভাই হোম সার্ভিস করে, ভাই রান্না করে, ভাইয়ের বউ অতটা পারে না, হ্যাঁ সবাই তো রান্নায় পটু হয় না, মহিয়সী হয় না, তো সেই জায়গা থেকে তুমি তো মোট মানে পট্টু, তুমি তো মহিয়সী, তুমি টিউশনও পেয়ে যাবে, তোমার পুরনো পাড়া, তুমি চলে যাও কলকাতায় চলে যাও। তবে টুকলির ভাই যখন টুকলিকে থাকার কথা বলেছে, এবার কিন্তু আর এবার কিন্তু আর কিংয়ের বাড়িতে গিয়ে থাকবে না, ভাইয়ের বাড়িতে গিয়েই উঠবে, দেখা করবে। তবে টুকলি কীরকম বললো, হ্যাঁ, যেখানে কিংয়ের বাড়িতে এতদিন থাকে সেখানে টুকলির ভাইয়ের বাড়িতে দুদিন থাকতে বললো, বললো দুদিন থাকবো না, দেখা করে চলে আসবো। কেন হ্যাঁ টুকলি, তোমার অনেক গল্প জমে রয়েছে, অনেক কিছু কথা বলার আছে, তো কেন দুদিন থাকলে ভাইয়ের সাথে অসুবিধা কি? ভাইয়ের অবস্থা খারাপ বলে সেই কারণে ভাইকে ইগনোর করছে? নাই, তুমি একটা কথা জানো তো আছে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তাহলে তুমি বামন যথেষ্ট উপার্জন করো ভালো, তো সেখান থেকে একটু মাছ কিনে নেবে, এক কিলো মাছ দুদিন তিন দিন ধরে খাবে, মাছের ঝোল ভাত খাওয়া দাওয়ার তো দুটো মানুষ মানে মানে খাওয়া দাওয়ার তো মানুষের অসুবিধা হয় না। নুন ভাত ফ্যান ভাত টুকলি সব কিছু খেয়ে অভ্যস্ত, আমাদের বামনটাও খেতে পারে, বামনরা খাওয়া সেই রকমভাবে কোনো ঝুট ঝামেলা নেই। তাহলে আর বামন নাকি মানে এই কথাটা শুনে মানে টুকলিকে কোনো চাপ দেয়নি। টুকলি বলছে না যে আমি কেন বিয়ে করেছি, এই কথাটা বোঝানোর চেষ্টা করছে। বামন খুব মানে ইয়ে করছে, টুকলিকে সাপোর্ট করে। তাহলে টুকলি আর যখন এতই সাপোর্ট করে, তাহলে আমার মনে হয় এই সাপোর্টটা এই মানে শুধু আমরা শুনবো কেন, আমরা চোখে দেখব, আমরা চোখে দেখব, আমরা ভালো বন্ডিংটাকেও চোখে দেখব। তাই আমি টুকলিকে বলবো যে টুকলি যেন আর বিড়ম্বনা না করে টুকলি যেন ঠিক চলে যায়, ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ায়, সুন্দরভাবে ক্লাউড কিচেন করে, টিউশন টিউশন টুকলি তো দশভুজা টিউশন করবে, ব্লগ করবে, ভাই ব্লগ করবে, মানে বামন কাজ করবে, মানে একটা সুন্দর সুন্দর একটা জিনিস তৈরি হবে। আস্তে আস্তে ছেলের সাথে ভাই এইভাবে কথা বলিয়ে দেবে, একদিন কেটে দেবে, একদিন কথা বলবে না, দুদিন কথা বলবে না, তিন দিনের দিন আস্তে আস্তে মিল হবে। মিল না হোক একটু, হ্যাঁ আস্তে আস্তে মিল হবে, একটু একটু টাইম লাগবে। সেই জন্য এই টুকলি যেখান থেকে থাকে সেখান থেকে কলকাতা বিস্তর দূর, সেখান থেকে কখনো এইভাবে সম্ভব নয়। কাছাকাছি যদি যায় তাহলে আস্তে আস্তে তো মিল হতেই পারে। টুকলি, উপদেশটা তো ভালোই দিলাম। তুমি আমার খারাপ চাও ঠিকই, তুমি আমাকে ভালো ভাবতে পারো না ঠিকই, আমি তোমার জন্য সবসময় ভালোই চিন্তা করি, ঠিক আছে? আর সবসময় বাবার কাছে তুমি সবসময় শুভকামনাই করবে প্রত্যেকটা মানুষের জন্য, তোমার শত্রুর জন্য শুভকামনা করবে, ঠিক আছে? আমি কিন্তু তোমার জন্য সব শুভকামনা করি, ঠিক আছে? তুমি বলছো আমি খিল্লি বা খেয়েওভাবে তোমার ভাইজিকে বলেছি, কোনো দর্শকরা বলতে পারবে না, এই বুকে হাত দিয়ে বলছি, মন থেকে বলেছি। বাচ্চাটি দেখতে সুন্দর, দেখতে সুন্দর না হলো বাচ্চা তো, মন থেকে আমি ওর সুস্থতা আরোগ্য কামনা করেছি, ঠিক আছে? তুমি আমাকে মানে দূরে ঠেলে দিতে পারো, তুমি আমার সম্বন্ধে খারাপ বলতে পারো, যদিও বা তাতে আমার কিছু যায় আসে না, ঠিক আছে? কিন্তু তুমি মানুষকে এইভাবে বলো না। আর তুমি ভাইয়ের সাথে দেখা হয়েছে বলেই ভাগ্যের চাকাটা তোমার ঘুরে গেছে কিভাবে? এখন কি ভাইয়ের সাথে হাত মিলিয়ে ভাইকে শিখিয়ে কিছু মিথ্যে গল্প করে তোমার ইমেজ ক্লিন করার চেষ্টা করছো টুকলি? হুম, সেই রকম কিছু প্ল্যান আছে নাকি নতুন? তোমার তো মাথার মধ্যে সবসময় মানে সব সময় একটা কূট বুদ্ধি ঘোরে, নাকি আরও কোনো কূট বুদ্ধির কোনো শুভ সূচনা হতে চলেছে? এত আনন্দ। আচ্ছা, অনেক দর্শকরা বলছে যে তোমার ভাইয়ের মেয়ে কোন হসপিটালে ভর্তি তার অ্যাড্রেস দিতে, তারা গিয়ে সেটা যাচাই করবে।
জানি সোশ্যাল মিডিয়া তুমি দেবে না হয়তো, এরপরে তুমি এইসব চাপে বলবে আমার ভাইয়ের মেয়ে হসপিটাল থেকেও বাড়ি ফিরে চলে এসছে। যদিও বা ভালোই হবে তাতে, আমরা তো তার সুস্থতাই কামনা করেছি। মানে তুমি আস্তে আস্তে এই কথাটাই বলবে, আমরাও চাই যে চলে আসুক। না কি হবে, তোমার কি প্ল্যান আছে, কি হবে, তুমি কি করতে পারো, মানে ওয়াকিবহল তো আমি, সেই কারণে না আমি পার্ট বাই পার্ট বলে দিতে পারি। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.